কি করছো?
আরে রাস্তাতে হাঁটছি, ধুলো তো প্রচন্ড, তাই বললাম যে একটু দাঁড়াও, গাড়িটা নোংরা নোংরা লাগছে, একটু মুছে নিই।
আর কোনো কাজ পেলে না।
সো গাইস, তোমাদের একটা দুঃখের বিষয় জানানোর আছে। দুঃখে না, এই দুঃখই তো বলতেও খারাপ লাগে। কে আছে হারামজাদা একটা, মানে এত বাজে বাজে ভাষা আসছে মুখে, তোমাদেরকে বলতে পারছি না। কালকে রাত্রে পুরো টেনশনে ছিলাম কি ফেক কপিরাইট মেরেছে, তাও আমাদের দুজনের ফটোতে। আর ওটার জন্য আমাদের চ্যানেলের 7 দিনের ইনকাম অফ করে দিয়েছে ফেসবুক। ফেসবুকটাও কি এত বোকা যে ফেক আমাদেরই ফেক অ্যাকাউন্ট নিয়ে সেটাতে ফেক ছবি মারতে মানে কি কপিরাইট মেরেছে। মানে প্রথমে তো ভয় পেয়ে গেছিলাম কি হলো হঠাৎ করে, তারপরে সব কিছু দেখার পরে দেখলাম যে না, 7 দিনের জন্য দিয়েছে। তো তোমরাই কি বলো যে ফেসবুক এটা কি ঠিক করলো আমাদের সঙ্গে? এখন কিছু করার নেই, একটু একটু মন মেজাজ একটু খারাপ আছে, কারণ যে কদিন আমি ভিডিও পোস্ট করবো এই 7 দিন, বিশেষ করে 7 দিন ভিডিও পোস্ট করলে আমার ভিডিওর নিচে মনিটাইজেশন দেখাবে না, মনিটাইজেশনটা অফ হয়ে যাবে 7 দিনের জন্য বাস। তারপরে আবার ঠিক হয়ে যাবে, সব কিছু তোমাদের উপর ডিপেন্ড করে। হয়তো আমার চ্যানেলের রিচটা একটু কমে যেতে পারে, তো সবাই একটু থেকো আমার পাশে। তো এইটুকুই বলার ছিল। যে মেরেছো, আবারও বলছি, কপিরাইটটা তুলে নাও, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। আমি কিন্তু তোমার পুরো ডিটেলস বের করেছি, তোমার অ্যাকাউন্টের নাম, তোমার বাড়ি, সব কিছু কিন্তু আমার বের করা হয়ে গেছে। ভিডিওটা তো অবশ্যই দেখবা, তাই বলে দিলাম, সাবধান করে দিলাম। এবার তোমারই আমি তাকে আমি ইমেলও পাঠিয়েছি, সে রিপ্লাই করছে না। বলো আমার কি দোষ? যাই হোক, যা করেছো ভালো করেছো, দ্বিতীয়বার যেন না করো, আর কপিরাইটটা তুলে নাও। ভালোভাবে বলছি, তুমি একটা মুসলিম ধর্মের ছেলে, আমি একটা হিন্দু ধর্মের মেয়ে, তোমার কাছে অনুরোধ করছি ভাই, তুমি আমার কপিরাইটটা তুলে নাও। আমি এটাও বলছি যে সেটা একটা ছেলে, তার অ্যাকাউন্টের এত বিচ্ছিরি নাম, তোমরা যদি শোনো না, তোমাদের মুখে তিতে উঠে যাবে, এত বিচ্ছিরি একটা নাম অ্যাকাউন্টের। আমি তোমার কি দোষ করেছি যে তুমি আমার ফটোতেই কপিরাইট মারলে? আমার একার না, অনেকের। কদিন আগে আমি দেখেছিলাম কি রাজটিয়ারের চ্যানেলেও এরম এসেছিল। জেফার আছে, জেফার সবাই তো জানো, ইউটিউবার খুবই বড় একটা, ওনার চ্যানেলেও এরকম সমস্যা হয়েছিল, ঠিক হয়ে গেছে, 7 দিনের জন্যই দেয়। তো ভগবানের কাছে প্রে করছি আমারটাও যেন ঠিক হয়ে যায়, তোমরা পাশে।